আসসালামু আলাইকুম। আমি আসলে সাহিত্যের মানুষ না, বাট এই মিডিয়া সেক্টরে কাজ করতে করতে যেটা হয়েছে যে সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে কাজ করার অনেক সুযোগ হয়েছে। আর বই পুস্তক বেশ কিছু এই টাইপের সুযোগ হয়েছে অনেকগুলো প্রোগ্রাম করার এবং আস্তে আস্তে এটার সাথে মিশে যাওয়ার। তো এই বিষয়ে আরো জানার চেষ্টা করি, সেরকম একটা প্রোগ্রামে আজকে আসছি, সেটা হলো বাংলা একাডেমিতে আর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে একটা লেখক সম্মেলন প্রোগ্রামে অংশগ্রহণ করতে আসার পরে এই যে টোটালি সুন্দর একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে আমাকে। ব্যাগটার মধ্যে একটা বই, একটা পেন, একটা ডায়েরি এবং সুন্দর একটা ব্যাগ ছিল, এবং একই সাথে এই যে এটার মধ্যে একটা কার্ড ছিল, যে কার্ডটা ছিল এখানে প্রেজেন্টেশন কার্ড। তো এই প্রোগ্রামটাতে ঢোকার পরেই যেটা দেখলাম, মোটামুটি এখানে যারা কবি সাহিত্যিক যারা আছে তারা সবাই এখানে জয়েন করছে। সুন্দর সুন্দর উপস্থাপনা, বক্তব্য, নবী কেন্দ্রিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্রিক বিভিন্ন ইতিহাস জানার সুযোগ হলো। আর এই বিষয়ে এই টাইপের সুযোগ হলে আসলে না এসে পারা যায় না। তো বাংলা একাডেমিতে অনেকদিন পর এরকম একটা প্রোগ্রাম হচ্ছে, এটা আসলে আশার বাণী। আর ফ্যাসিস্ট চলে যাওয়ার পর থেকে এই জিনিসগুলো এখন খুব ভালোভাবে করা যাচ্ছে। কারণ আগে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কোনো প্রোগ্রাম করলেই তখন আসলে এটা জঙ্গিবাদ, এটা জামাত শিবির, এরকম একটা টপিক বলে তারা এই জিনিসগুলোকে স্টপ করার চেষ্টা করতো, যেটার থেকে কিছুটা হলেও এখন স্বস্তি আলহামদুলিল্লাহ আল্লাহ সেই সুযোগটা করে দিয়েছে। তো এই জন্য এই টাইপের প্রোগ্রামে আসলাম, সামনে এই টাইপের প্রোগ্রামে আরো আসবো। তো এই জন্য আপনাদেরকে ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করলাম যে আজকে আসলে কোথায় আসছিলাম, কি টাইপের বিষয় আসছিলাম, কি বিষয়ে জানতে আসছিলাম। সো যখন আপনি মুক্ত থাকবেন, স্বাধীন থাকবেন, বাক স্বাধীনতা থাকবে, আপনি বিভিন্ন বিষয় নিয়ে খুব দেদারসে কথা বলতে পারবেন। আর এটা তো আমাদের রক্তের জিনিস। সো এই বিষয়গুলোতে কেন কথা বলবেন না, কেন বিশ্লেষণ করবেন না, জ্ঞান অর্জন করবেন না? আমরা শুধু কেন পশ্চিমা যে সংস্কৃতি সেগুলো নিয়েই পড়ে থাকবো? আমাদের মূল সংস্কৃতি যেটা ইসলাম, মূল সংস্কৃতি মুসলিম, সেই বিষয়ের গ্রন্থনা যত বেশি প্রকাশ হবে সেটাতে আমাদের তত বেশি সংযুক্ত থাকা উচিত। আর সেরকমই একটা প্রোগ্রামে আজকে আসলাম। মোটামুটি এখানে এত কবি সাহিত্যিকদের মধ্যে আমাকে দেখে আমার কাছে মনে হচ্ছিল যে আসলেই আমি উপযুক্ত কিনা জায়গাটা, বাট আসতে পেরে খুবই ভালো লাগছে। সাহিত্যের মানুষ না হলেও যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে চলে আসে সেখানে আসলে তখন আর কোনো কথা থাকে না। কারণ কি, যত সাহিত্য যত কবিতা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, তার থেকে বেশি দুনিয়ার কোনো ব্যক্তি নিয়ে আসলে কখনো সম্ভব হয়নি এবং হবেও না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সেকেন্ডই এক একটা কবিতা, এক একটা সাহিত্যের মতো। যে বিষয়গুলোর যত গ্রন্থ বিস্তার হবে তত আসলে আমরা অনেক বেশি মানুষের কাছে এই জিনিসটা ছড়িয়ে দিতে পারবো। সো সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের এটা 18তম সম্পাদনা, এর আগে 17তম সম্পাদনা হচ্ছে। এই বইটার আসলে আমি কয়েকটা লাইন পড়ার চেষ্টা করলাম, খুবই চমৎকার। আসলে নবী সম্পর্কে যতই পড়বেন ততই জানতে পারবেন।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন বেশি জানতে পারবেন, সেই ক্ষেত্রে একটা হৃদয়ের অন্যরকম আবেগ কাজ করবে, অন্যরকম ভালো লাগা অবশ্যই কাজ করবে। এখন আসলে বিদায় নেওয়ার পালা। প্রোগ্রামটা বেশ সুন্দর আলোচনা শুনলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিভিন্ন রকম কবিতা, ওই সময়ের রচিত বিভিন্ন কবিতা সম্পর্কে জানলাম, আর সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সময়কার ইতিহাস বর্ণনা জানলাম, যেটা আসলে খুবই ভালো লাগছে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আপনাদের এই সকল বিষয়গুলোতে আগ্রহ থেকে থাকে, আমি খুব রিসেন্ট আমরা আসলে একটা বইয়ের সেলিং প্ল্যাটফর্ম শুরু করতেছি, সেলবিল, সেটাতে আপনাদের আমন্ত্রণ জানাবো। আমরা রানিং এখনো করতে পারি না, রানিং করার পর আপনার সাথে দেখা হবে এই বিষয়গুলো নিয়ে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করে দিবেন, share অবশ্যই করে দিবেন। আর এরকম প্রোগ্রামগুলো আসলে ভিডিও করলে আপনাদের কেমন লাগবে, এই ভ্লগগুলো আসলে কেমন লাগবে সেটা অবশ্যই জানিয়ে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।